Hey guys, this is me Mouli. Welcome or welcome back to my channel To The Pink Panda and wish you very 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 good morning. আজকে 11th of March আর আজকে হলো টুইসডে, মঙ্গলবার। তো আজকে 11th of March যাদের birthday, wish you all a very very happy birthday. সবাইকে অনেক অনেক ভালোবাসা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, সারা বছর তোমাদের ভীষণ ভীষণ ভালো কাটুক। আজকে দিনটাকে দারুণভাবে সেলিব্রেট করো। ঘুম থেকে উঠেছি বহু আগে, বহু আগে, 8:30টার সময়, মানে একটুখানি কলে জল চলে এসেছিলো, তো জল পড়ছিলো, উঠে দেখি বাবা মা বাড়িতে কেউ নেই, হাঁটতে গেছে, এখনও ফেরেনি। তাই আমি ভাবলাম আমি সব কিছু ঠিকঠাক করে দিই। তারপরে ওই জল টল ভরতে ভরতে একটুখানি লেট হয়ে গেছিলো। আর তারপর কিন্তু মোটামুটি উঠে কুলফির সাথে হুজ্জুতি অ্যান্ড অল চলছে। কুলফি শরীরটা মোটেও ভালো নেই, তবুও ওকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছি আর কি, সেজন্যই অনেকটা টাইম ওকে নিয়ে কাটলো সকাল থেকে। তারপর ব্রাশ ট্রাশ করে উঠে আমি একটুখানি চা খেয়েছিলাম, চা বিস্কিট। তারপরে একটুখানি কিছু আলোচনা করছিলাম, কিছু ডিসকাশন ছিল আমার আর আমার বেস্ট ফ্রেন্ডটা, তো সেগুলোই কমপ্লিট করছিলাম আমরা। কমপ্লিট মানে আমি সেগুলো করছিলাম বেসিক্যালি। তার কারণ হচ্ছে যে অনেক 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 কথা আছে, নেক্সট তোমরা হয়তো সেগুলো আস্তে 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 দেখতে পাবে যে কি হচ্ছে, কি করছি না করছি। কিছু হিন্টস দেবো না এখন, বেশ কিছু ইম্পর্টেন্ট আলোচনা ছিল, এটুকুই বলতে পারি। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। যা হবে সবটাই তোমার সাথে ব্লগে ডেফিনেটলি শেয়ার করবো। তো I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকের দিনটাকে শুরু করি, তারপরে বলছি কী কী করলাম। তো এখন বেসিক্যালি আমি একটু ব্রেকফাস্ট করবো, রুটি আর ডিমের ভুজিয়া বানাচ্ছে মা, আর কুলফিও আমার কাছে শুয়েই ছিল এতক্ষণ ধরে, এবার ও একটু বারান্দায় বেরোলো আর কি। তো এই হলো ব্যাপার। আর নেক্সট হচ্ছে বাবা ব্যাংকে যাবে, ব্রেকফাস্ট করে মা রান্না করতে বসবে, আমি লাইভটা সেরে নেবো, রেডি হবো। তার কারণ আমার বিকেলবেলাতে বেশ কিছু কাজ আছে, ডেফিনেটলি সেগুলো কিছু মিটিংস রয়েছে, কিছু ডিসকাশন রয়েছে অ্যান্ড অল। আজকেও ঘরটা পরিষ্কার করে ভেবেছিলাম, বাট মনে হয় না হচ্ছে, আগামীকাল ট্রাই করবো, দেখা যাক যদি করতে পারি ভালো, নইলে পরশুদিন করতে হবে। বাট এখন আমি লাইভে বসবো, রেডি হই চলো। আর বাইরে ভালো রোদ উঠেছে আজকে, ঠান্ডাটা কম্পারেটিভলি একটু কম আছে। নেক্সট আর না, আর কিছু এখন বলার নেই, রেডি হই তারপর কথা বলছি।
সো আজকে আমার ব্রেকফাস্টে আছে আলু ডিমের ভুজিয়া, তার সাথে রসগোল্লা আর দুটো হাত রুটি। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই।
দেখো কি হাসছো কেন, হাসছো কেন মাম্মা? হাসির মতন কি হয়েছে? এই যে এখানে আলু ভাজা দেখছে তাই তাকাচ্ছে। কি তুমি আলু ভাজা খাবে? ভাজা ভুজি খেতে হয় না, তুমি বিস্কুট খাবে, ভাতু খাবে, মাচু খাবে, ঠিক আছে? এক্ষুনি দেবো মা। ওকে, সো আমি রেডি অ্যান্ড রেডি হয়েছি, 11:35 বাজে। এখন আমি একটু লাইভে বসবো, লাইভটা করবো, ফেসবুক লাইভ, তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি। আর কুলফি একটু বারান্দায় বেরিয়েছে ঘোরাঘুরি করতে, ওকেও আমি ঢুকিয়ে শুয়ে দেবো। অলসো বাবা বেরিয়েছে ব্যাংকে, যেমনটা বললাম একটু আগে, কিছু কাজ আছে ব্যাংকের, ব্যাংকের কাজ থাকেই ম্যাক্সিমাম দিন আমাদের বাড়িতে। আর তারপর এখন মা রান্না করছে, দেখা যাক কি রান্না করছে, একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি না হয়। চলো আগে লাইভটা ঝটপট শেষ করি, তারপরে কথা বলছি, কেমন?
দাঁড়াও কুলফিকে একটু ঢুকিয়ে নি, বুঝলে?
লাইভটা করতে বসছি, 12টা বাজে পুরো। একটুখানি কথা বলছিলাম মায়ের সাথেও কয়েকটা বিষয়ে, এই করতে করতে 12টা বেজেই গেল। এবার খুব গরম লাগছে আর কুলফির প্রচণ্ড খিদে পাচ্ছে বারবার। এটা মোটেও ভালো সিম্বল না, কারণ এটা নর্মাল খিদে না। ডিমের খোলা পড়েছিল সেটাকে খেতে শুরু করে দিয়েছে, ডাঁটা পড়েছিল খেতে শুরু করে দিয়েছে, মানে যেগুলো কখনো করে না। ডক্টরকে বলেছি, উনি বলছেন এরকম হওয়ার কথা না। জানি না গো, একসময় তো আমার ভালো লাগে না। যাক লাইভটা করি, স্ট্যান্ড ফ্যান সেট করে নিয়েছি, লাইটটা জ্বালালাম না, ঘর এমনিতেই খুব গরম। লাইভটা করি, তারপরে কথা বলছি উঠে। চলো টাটা বাই। ভেরি আনফর্চুনেটলি লাইভটা শেষ হয়ে গেল হঠাৎ করে, কী করে একটা কি হলো, হাত পড়ে কেটে গেল। তো দেখলাম 2টো বাজতে চললো। এখন নতুন করে লাইভ শেষ করা মানে আরও আধ ঘন্টা মিনিমাম থাকা, আর ভালো লাগছে না, কারণ এখানটাতে প্রচণ্ড ইচিং হচ্ছে এই পোর্শনটুকুতে, জানি না কেন প্রচণ্ড ইচিং হচ্ছে, খুব বিরক্ত লাগছে আমার। প্লাস ফল টল পড়ে আছে, খেয়ে নিই। লাইভ করতে করতে খাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, তো খেয়ে টেয়ে নিই। তারপরেও কাজ আছে, প্রচুর ব্লগ এডিট করা আছে, ব্লগ পোস্ট করা আছে, তো অনেক কাজ আছে। তো দেখলাম আর লাইভ নতুন করে শুরু করে লাভ নেই, বেটার এখন আমি ফলটা খাই। আর দেখবে করছে একজন এইভাবে অদ্ভুত রকমভাবে একটা শুয়ে আছে। শোয়াটা দেখো, শোয়াটা দেখো, কি হয়েছে? রাগ হয়েছে? বকেছি বলে? আচ্ছা একটু বকেছি ওকে, ডিমের খোলা খেয়ে নিচ্ছিল গিয়ে। শরীর টরীর খারাপ করবে না বলো তো, বমি টমি করে দেবে না? একই কোনো রকমভাবে ওকে আমি বাঁচিয়ে রেখেছি, কোনো রকমভাবে সুস্থ করার চেষ্টা করছি, সেখানে ও যদি ওইসব করে, বকা খেয়েছে দিয়ে তারপরে রাগ হয়েছে। রাগ হয়েছে? ওই দেখো দেখছে আবার ট্যাঁচ, ওই ওই কুচু, রাগ হয়েছে তোর? বাবা। চলো একটু মুখ টুকগুলো পরিষ্কার করে দিই, ভালো করে ওয়াইপস দিয়ে দিয়ে তারপরে আমি কথা বলছি। মা কখন কেটে দিয়ে গেছে, এই খাচ্ছি খাচ্ছি করে অলরেডি কালো হয়ে গেছে ফলগুলো, দেখো আপেল টাপেলগুলো কালো কালো হয়ে গেছে। খেয়ে নি চটপট করে, বুঝলে? শসা, তরমুজ, পেঁপে এইগুলো অন্তত বেশি করে খাও, আঙুর এগুলো শীতকালে এই গরমকালে বেশি করে খাও। তো একটু ভিডিও শ্যুট করার ব্যাপার ছিল, কিছু ভিডিও শ্যুট করলাম, মানে রিলস ভিডিও শ্যুট করে রাখলাম, পরে পোস্ট করতে পারবো এডিট করে, কারণ রেডি হয়ে আছি, সবসময় তো রেডি হয়ে থাকি না, আরও অনেক কাজ থাকে। তো এখন একটুখানি মাথায় এলো কিছু কন্টেন্ট, তো সেগুলোকে আমি শ্যুট করে রাখলাম। এবার স্নান করতে যাব, কুলফিকেও খাইয়ে দেবো, তারপরে স্নান টান করে এসে আমি নিজে লাঞ্চ করবো, তারপরে যা হবে সবটাই শেয়ার করছি। এখন আমি চেঞ্জ করে নিই, আর আগে লিপস্টিকটাকে একটুখানি লিপস থেকে আগে আমি রিমুভ করি, কারণ ঠোঁটটা খুব ড্রাই ড্রাই লাগছে আমার। এত গরম পড়ে গেছে না, আর ভালো লাগবে না। শীতকালে একরকম বিরক্ত লাগছিল, গরমকালে আর একরকম বিরক্ত লাগবে, বর্ষাকাল পড়লে আরও একরকম বিরক্ত লাগবে। মানে মানুষের অ্যাকচুয়ালি কোনো কালেই শান্তি নেই। আর গরমকালে সব রকম কষ্ট, শীতকালে তো দু এক রকমের কষ্ট ছিল ভাই, গরমকালে সব রকমের কষ্ট একসাথে, মানে কি আর বলবো। যাই হোক চলো কাজটা সারি, বসে থাকলে হবে না, সময় চলে যাবে, সময় কিন্তু ফিরে আসবে।
আজকে আমার লাঞ্চ রয়েছে যে আলু পোস্ত, দেখতে পাচ্ছ, তার সাথে রয়েছে এখানে ডাল, এটা কিন্তু অরলের ডাল, নতুন নতুন স্টিলের বাটিতে ডাল, সাথে রয়েছে পনিরের তরকারি, এটা আমার খুবই ফেভারিট, মা দারুণ বানাই এটা। আর রয়েছে এখানে মাছ, এটা কিন্তু সুন্দরভাবে মা দই, গরম মশলা, তারপরে হালকা একটু পেঁয়াজ বাটা, আলু টালু দিয়ে বানিয়েছে, দারুণ খেতে হয়, ফাটাফাটি খেতে হয় এই মাছটা। আর রয়েছে এখানে চাটনি, আজকে টমেটো চাটনি রয়েছে। চলো আগে আমি সুন্দর করে পেট ভরে আমার লাঞ্চটা সেরে নিই, তারপরে প্রচুর কাজ আছে, কাজ করতে হবে, কুলফির সাথে আদর করতে হবে, খেলতে হবে, কুলফিকে মেডিসিন খাওয়াতে।
শোনো, ভাত খাচ্ছি। জল পিপাসা পেয়েছে মা? ওই দেখো জিভটাকে দেখেছো কেমন করছে সবসময়, তো দেখো। কি মা, জল পিপাসা পেয়েছে? জল খাবে? ওই দেখো দেখছে জলের দিকে, দেখেছো? জলটা রাখা আছে, এই যে এখানটাতে জল রাখা আছে, তো সেটাই ওখান থেকে জল খাবে? খাও, জল খাও, এসো এসো, জল খাও, জল খেয়ে যাও। আসবে? শুয়েছিল, উঠলো এখন, এরপর মেডিসিনটা খাবে। আজ থেকে ওর মেডিসিনের টাইম চেঞ্জ হয়ে গেল, একবারই হাফ করে খাবে। কিচ্ছু করার নেই, বিভৎস ঘুম পেয়েছে, ভাত খেয়েছি মানে ঘুম তো পাবেই, ঘুমের কোনো দোষ নেই। আর ঘুম ঠিকঠাকভাবে হচ্ছেও না। আধ ঘন্টা আমাকে মানে ঘুমাতেই হবে অ্যাট এনি কস্ট। আমি আধ ঘন্টা এখন ঘুমাই, ওকে? তাকাতে পারছি না, অসহ্য কষ্ট হচ্ছে। চলো ফেস ওয়াশ দিনে কতবার যে করছি আমি, কেন বলো তো? প্রচণ্ড না একটা মানে গরম পড়ে গেছে আর ওয়েদার খুব খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ যে মুড়ি কাকু, মুড়ি কাকু আর মুড়ি কাকিমা,
এই চাল ভাজাটা কই? চাল ভাজাটা এখানে মুড়ি খাবি কই?
যা খুশি, মুড়ি কাকু আর মুড়ি কাকিমা এসছে সন্ধ্যেবেলায়।
চাল ভাজাটা, চাল ভাজাটা টমেটো ওই যে
তাহলে মুড়ি দাও মুড়ি কাকিমা, মুড়ি কাকিমা দাও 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 মুড়ি দাও।
কোটো কোটো
হ্যাঁ দাও, কালকে আবার ওটা দিও। বলছি মুড়ি কাকিমা কত টাকা লাগবে?
মাঝখানে।
কি যে করতে, কি করতে চাইছে কে জানে। বলছি মুড়ি কাকিমা কত টাকার মুড়ি নেবেন? মানে কত টাকার মুড়ি দেবো, কত টাকা নেবেন আমার কাছে আপনি? 10 টাকা?
আমি তো মুড়ির ব্যবসা করি না। আর একটু করে দাও। ও অল্প খাবে, আমি খাবো না।
তাহলে 5 টাকা, 5 টাকা দিচ্ছি। হ্যাঁ বেশি টাকা নেই আমার কাছে, আমি গরিব মানুষ, গরিব ফেসবুকার, আমি 5 টাকা দিচ্ছি আপনাকে, গরিব ইউটিউবার আমি। মুড়ি কাকা, মুড়ি কাকা, মুড়ি কাকাকে আমি 5 টাকা দেবো। 5 টাকার বিনিময়ে এখন, 5 টাকার বিনিময়ে এখন মুড়ি মাখা খাবো। এই মুড়ি মাখার অ্যাড্রেস হচ্ছে লোয়ার খাদাই যোগায়নের সামনে, যদি কেউ মনে করেন আসবেন বিকেলবেলায় তাহলে পেয়ে যাবেন 5 টাকা থেকে মুড়ি মাখা আর সাথে লিকার চা।
এখন প্রথমে মুড়ি নেওয়া হয়েছে একটা মগের মধ্যে, পুরো রেসিপিটা শেয়ার করছি মুড়ি মাখানোর। তারপর এখন দিয়ে দেওয়া হচ্ছে এরকম আমার ফেভারিট চানাচুরটা, যেটা পুরো সেও পাপড়িতে ভর্তি। চলো এটা দিয়ে দিচ্ছে বাবা।
কাকু এখন আমার মুড়ি মাখাচ্ছে, মুড়ি চানাচুর রয়েছে, চানাচুরটা তো হেভি খেতে। আহা হা হা, এটা দেখেও শান্তি, দেখেও শান্তি, দেখেও শান্তি। আর এখানে মুড়ি কাকু এখন
পেঁয়াজ ধনে পাতাটা কাট।
পেঁয়াজ ধনে পাতা কুচাচ্ছে। পেঁয়াজ কই? এর মধ্যে পেঁয়াজ নেই তো? হ্যাঁ পর পর ধনে পাতা, ফ্রেশ ফ্রেশ ধনে পাতা, ধনিয়া পাত্তে।
পর পর।
মুড়ি কাকিমা পেঁয়াজ কাটছে, পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ, মুড়ি কাকিমা পেঁয়াজ কাটছে কাটছে। দেখাও একটু, রাখো। হুম,
শসাটা দিচ্ছি তো?
এইটুকু তেল, এইটুকু তেল
দাঁড়া,
is giving অল্প তেল, যাতে আমার অ্যাসিড না হয়ে যায়, তাই জন্য অল্প অল্প তেল মুড়ি কাকু is giving on the muri, in the muri. লোকজন আবার এক্ষুনি প্রিপোজিশনের ভুল ধরতে চলে আসবে।
বলবি কেন তুই? কথা বলিস ঠিক বলবি।
আরে ইন মুড়ি অন মুড়ি এসব তো বলে অভ্যাস নেই না, নতুন ভাষা ব্যবহার করছি, একটুখানি চাপ তো হবেই।
মুড়ি, এটা তো মুড়ির ইংরেজি কি?
মুড়ির ইংরেজি কেন বলতে হবে? আমি দেখছো না আধা বাংলা আধা ইংরেজিতে কথা বলছি, এখন তো এটা বাংলিজি চলছে, এটা ট্রেন্ড এখন। এখন শশা কাটছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন শশা কাটছে মুড়ি কাকিমা। আপনারা চলে আসতে পারেন যোগায়নের সামনে, লোয়ার কাদায় যোগায়নের সামনে, বহরমপুর থেকে যারা যারা দেখছেন, এখানে ওখানে মুড়ির জন্য দৌড়ে না বেরিয়ে ডাইরেক্ট চলে আসবেন।
চাট মশলা এই যে দিয়ে
ক্যাচের চাট মশলা
এই তো, এইটা, এটা দিয়ে পড়বে, গায়ে পড়বে,
গেছে, ওই যে
একই তো,
ঠিক আছে, রেখে দাও।
এই যে চাট মশলা।
ওই যে এর সঙ্গে দিয়েছে সেই চাট মশলা।
Wow, that's great great great. মুড়ি কাকুর এনার্জি একেবারে ফুল। মুড়ি কাকু মুড়ি কাকিমার দোকানের প্রথম কাস্টমার হচ্ছে মৌলি বিশ্বাস।
লঙ্কাটা কই?
লঙ্কা এনে রাখলাম যে শশার ওখানে।
এখানে পাওয়া যাচ্ছে না হচ্ছে লঙ্কা, লঙ্কা নিয়ে মুশকিলে পড়া গেছে। ও মাই গড, এটা কি করছে? লঙ্কা কাটছে মুড়ি কাকু, এত ঝাল দেবে যাতে পরের দিন আর না খাই। এ ভালো করে মেখে নিচ্ছেন, অথেন্টিক স্টাইলে একদম মুড়ি মেখে নিচ্ছেন উনি। দেখো শুধু মাখার স্টাইলটা দেখো তোমরা, জাস্ট মাখার স্টাইলটা দেখো। এরপর তোমরা অন্য কোথাও খেতে যাবে? একদম না। লোকেশন একটাই, কাদাই যোগায়ন, বহরমপুর, মুর্শিদাবাদ। এবার দিচ্ছেন শশার মধ্যে মুড়িটাকে ঢেলে। ও মাই গড।
ঝিরি ঝিরি করে তো কথা
মুড়ি কাকিমা, আপনি কিছু বলতে চান? আপনাদের কি এটা প্রত্যেকদিনই খোলা এই দোকান?
খেলে খোলা, খেলেই
হ্যাঁ,
এই খোলা।
খোলা,
খেলে খোলা না কাস্টমার এলে খোলা আর কি, তাই বলতে চাইছেন?
হ্যাঁ সেটা একটা কথা।
টেস্ট করে তারপর দেবো।
এটা আবার কি রকমের মুড়ি কাকু? এটা কি ধরনের আনপ্রফেশনালিজম?
দাম।
অব্দি কেউ জীবনে এরকম দেখেছো যে মুড়ি কাকু মুড়ি কাকিমা ব্যবসা শুরু করেছেন? অশিক্ষিত লোকজন সব কানে কাছে যে হর্ন বাজাচ্ছে, এরাই তো শব্দ দূষণ করে। হ্যাঁ, যেটা বলছিলাম যে এই যে মুড়ি মাখা, উনি নিজেই প্রথমে খেয়ে নিলেন, মানে আমার রিভিউ নেওয়ার বা ফুড ব্লগারের রিভিউ নেওয়ার প্রয়োজনই মনে করলেন না, উনি ডাইরেক্ট নিজেই খেয়ে নিলেন, বললেন বাহ খুব ভালো, মানে অদ্ভুত ব্যবসাদার। মানে এরকম ব্যবসাদার হলে তো ব্যবসা চলবেই, না চলে কোথায় যাবে, তাই না বলুন? এই যে মুড়ি কাকুর মুড়ি, সবাই একটু দেখুন।
নুন লাগছে।
মা একটু টেস্ট করো, একটু টেস্ট করো, ধনে পাতাটা বাদ দিয়ে টেস্ট করো।
না আমি খাবো না, না না ধনে পাতা আছে, মাথা খারাপ। না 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 বাবা, আমার ধনে পাতা।
হেভি টেম্পটিং দেখতে লাগছে। অল রাইট, এখন বাজে ঘড়িতে 8:10, আর আমি বসছি এখন লাইভে। মানে চুলটা এরকম করে বসবো না, চিন্তা নেই, এরকম সজারুর কাটার মতন চুলটা লাগছে আমার, মানে ওরকম করে আমি বসবো না ডেফিনেটলি, অতটাও আমি পাগল নই এখন অবধি।
ঠোঁটে লেগেছি আমার ফেভারিট ফেভারিট লিপ বামটা, এটা ট্রাই করতে পারো, ভীষণ ভালো, ট্রাস্ট মি। এনিওয়েজ, এখন প্রণবদা এসেছিলো, আমাদের যে প্রণবদা মানে আমাদের যে ক্যাটারার দাদা, যে আর মানে যে আমাদের সমস্ত কাজ করে অন্তত আমাদের ফ্যামিলির, তো এসেছিলো। আমার বার্থডের যে খাওয়া দাওয়ার যে পুরো টাকাটা ওটাও নিতেই আসেনি, মানে কি অবস্থা, বলে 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 আজকে এসেছিলো, তো এখন দিয়ে দেওয়া হলো। তাই গল্প টল্প করছিলাম, ও আসা মানে প্রচুর গল্প করি, মানে ওর সাথে আমাদের ক্যাটারারের সম্পর্ক একেবারেই নয়। তাই আমি আর কি মাসি তুমি তো আসার সময় চা নিয়ে আসতে পারলে না তোমার দোকানের, এসব বলছি, মানে ওর দোকানে লোকে লাইন দিয়ে চা খাওয়ার জন্য দাঁড়িয়ে থাকে, আর আমি ফ্রিতে সারাদিন চা খাই ওর কাছে। তো প্রণবদার সাথে সম্পর্কটা আমার ওরকমই, ওরও একটা পেজ খুলে দেবো আমার ইচ্ছা আছে, সেসব নিয়ে কথাবার্তা বলছি, চেষ্টা করছি আর কি। তো এই আর কি, ওর অনেক ভিডিও আমি শ্যুট করে দিয়েছি, অনেক ভিডিও আমি এডিট করে দিয়েছি ওর, সেগুলো পোস্টও করেছি আমার পেজে। তোমরা চাইলে গণপতি ক্যাটারারকে অবশ্যই বুক করতে পারো। আমি আজকে ওদের কন্ট্যাক্ট নাম্বারটা তো আমার ডিসক্রিপশানে লিস্টে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা চাইলে যে কোনো পারপাসে মুর্শিদাবাদের মধ্যে অবশ্যই বুক করতে পারো। মুর্শিদাবাদের বাইরেও কাজ করছে এখন ওরা, তবে আগে থেকে বুক করতে হবে ডেফিনেটলি, ঠিক আছে? আর অ্যাডভান্স তো অবশ্যই দিতে হবে। তো চলো এখন আমি শুরু করি হচ্ছে আমার লাইভটা। কুলফি বাইরে আছে, ওকে ঢুকিয়ে নেবো এবার, তারপর একটুখানি লাইভ করবো 1 ঘন্টা মতন, তারপর উঠে খাওয়া দাওয়া করবো, কাজ করবো, অ্যান্ড আর সেরকম কিছু করার নেই। ওকে, এখন আমি বসে আছি, প্রচণ্ড গরম লাগছে, এত কথা বলেছি। এখন আমি ডিনার করবো, কুলফিকে মা ভাত দিচ্ছে, আর ডিনার করে তারপরে এডিট করবো, তারপরে ঘুমিয়ে যাব। আর হ্যাঁ, একটুখানি ইচ্ছা আছে কিছু মুভি টুভি দেখার, মানে ইচ্ছা আছে, জানি না কতটা সম্ভব, কারণ ফোনটাতে চার্জই নেই। মা কখন খাবো গো? আলু ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে, ঠিক আছে আলু ভাজা হচ্ছে, খাবো একটু পরে। বলছিলাম আর কতক্ষণ ব্লগটা কন্টিনিউ করবো, মানে আর পারছি না বুঝলে, ঘুম পেয়েছে, মাথা ব্যথা করছে, আর ভালো লাগছে না। এবার আমি ঘুমোই, আগামীকাল আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর এই যে আমাদের বাবু সোনা, এই বাবু সোনা, এই যে মুখটা দেখাও সবাইকে, তাকাও তাকাও একটু দেখাও মুখটা। তো কুলফিকে আমি মেডিসিন খাইয়ে দিয়েছি, একটা মেডিসিন আছে রাত্রিবেলা থেকে ওর মেডিসিনটা আজকে একটু চেঞ্জ হলো, মানে যেটা ও হাফ করে দুবেলা খাচ্ছিলো আফটার ডিনার আফটার লাঞ্চ, সেটা আজকে শুধুমাত্র লাঞ্চের পর থেকে খাবে, সেটাই খেয়েছে হাফ করে। আর একটা যেটা অ্যান্টিবায়োটিক ছিল অ্যামক্সিসিলিন, ওটা দুবেলায় খাবে। আগামীকাল দুপুরবেলায় হলে শেষ হয়ে যাবে কোর্সটা, তারপরে ডক্টরকে কল করা হবে, আরও একদিন পর বা কালকে যাই হোক কল করবো। ঘুম পাড়িয়ে দিই ওনাকে এখন। টাটা বাবা, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে। ছোট্ট বাবাটা, সবাই একটু আশীর্বাদ করে আমার কুলফি যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর বাচ্চাটা অনেক দিন ধরে কষ্ট পাচ্ছে, আর যেন কষ্ট না পায়, এবার যেন শরীরটা ঠিক হয়ে যায় ওর, এইটুকুই শুধু চাইবো। আমিও ঘুমাই কাজ শেষ করে। চলো good night, tata, take care, bye. And also please don't forget to subscribe my channel the Pink Panda, and also to like, to comment and to share your friends and family, and also Facebook ইনস্টাগ্রামে একদমই অ্যাড করতে ভুলো না আমাকে। টাটা, দেখা হচ্ছে আর একটা ব্লগে আগামীকাল সকালে। এই ব্লগটা কিন্তু সকাল 9টায় পোস্ট করে দেবো, তো সবাই একটু সাপোর্ট করো। Tata, bye.